Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে, কারণ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বলা হয়েছে যে কুয়াশার দাপট আগামীকাল থেকে বাড়বে, 18 নভেম্বর 2025 সাল এবং মঙ্গলবার থেকে। বিশেষ করে এই আপডেট আমরা পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই সমস্যা থাকবে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, তিনটে দিন কুয়াশার দাপট থাকবে। উত্তরে হাওয়া আস্তে আস্তে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই মুহূর্তে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপ রয়েছে এই মুহূর্তে শ্রীলঙ্কা এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হয়েছে, সেটা হবে এখনও তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এছাড়া রয়েছে রায়লসীমা। এখানে আগামীকাল 18 তারিখে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জন্য জলীয় বাষ্পের ফ্লোটা আস্তে আস্তে কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে এবং উড়িষ্যা হয়ে কিছুটা বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে, যার জন্যই জলীয় বাষ্প বাড়ার জন্য কুয়াশার দাপটটা বাড়বে বাংলার জেলায় জেলায়। এই রয়েছে মূল কারণ কুয়াশা আসার। এর সঙ্গে তাপমাত্রা বাড়বে, যেটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে আগামীকাল 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা বাড়তে পারে। আমরা লক্ষ্য করে দেখার চেষ্টা করব যে আপডেট আমরা পাচ্ছি, যদিও বিরাট যে পরিবর্তন আগামীকালই হয়ে যাবে তেমনটা নয়। মোটামুটি কলকাতার দিকে 19 ডিগ্রি, 18 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এদিকে 2-1 ডিগ্রি বাড়তে পারে। পুরুলিয়ার দিকে দেখতে পাচ্ছি আমরা 14, যেটা ছিল 12-13। বাঁকুড়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 16-17 হয়ে যাবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এদিকেও 17 থাকতে পারে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গেও তাপমাত্রা বাড়বে আগামী কয়েকদিনে 2 থেকে 3 ডিগ্রি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতেও তাপমাত্রা বাড়বে আগামী কয়েকদিনে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রা যেটা সেটাই বাড়বে। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পরিস্থিতি রয়েছে, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 16 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস উত্তরবঙ্গের জন্য। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও জানানো হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, প্রত্যেকটা জেলার দিকের যা পূর্বাভাস রয়েছে সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকবে। অন্যদিকে উত্তর পূর্ব ভারত যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই রাজ্যগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে, তাপমাত্রা একটু বাড়বে, ঠান্ডার ভাবটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, বৃষ্টির ক্ষেত্রে যা আপডেট রয়েছে আগামী 4 বা 5 দিন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের সেরকম কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস নেই। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর এখনও পর্যন্ত নেই। ঝাড়খণ্ড সেইভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। আমরা যদি একবার দেখার চেষ্টা করি আগামী কয়েকদিন, তাতে বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেরকম তো কিছু দেখা যাচ্ছে না। যেটা দেখা যাচ্ছে মিজোরাম, সঙ্গে রয়েছে মণিপুর, নাগাল্যান্ড, এদিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। আর উত্তরবঙ্গের যেমন সিকিম রয়েছে, এছাড়া সিকিম সংলগ্ন জায়গা উত্তরবঙ্গের ক্ষেত্রে সেখানে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই ভারতবর্ষের অঙ্গরাজ্য সিকিম এবং রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় 19-20 তারিখে খুব হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, এটা বিরাট কিছু নয়। আর দক্ষিণবঙ্গে তো বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই এবং আগামী কয়েকদিন যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে একটি পশ্চিমী ঝঞ্ঝা পাস করার জন্য। তবে খুব একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এটা বলা যাবে না। এবং 24, 25, 26 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তো কোনো জেলাতে বৃষ্টি দেখা যাচ্ছে না। নতুন করে একটি নিম্নচাপ আবার তৈরি হবে, তার ঘূর্ণাবর্ত কবে তৈরি হবে সেটাও জানালেন আবহাওয়া দপ্তর, তার জন্য বাংলার দিকে বৃষ্টি আসতে পারে। আমরা এবার সেটা দেখাবো আপনাদের যে কোথায় নিম্নচাপ তৈরি হবে, ঘূর্ণিঝড় সেনিয়ার হবার সম্ভাবনা কতটা রয়েছে, সমস্ত কিছুর আপডেট। চলুন সেখানে আমরা চোখ রাখার চেষ্টা করি। তার আগে আরেকটি জিনিস আপনাদের দেখাবো, তাপমাত্রায় যে পরিবর্তনটা এসেছে এই পরিবর্তন কিন্তু চলতেই থাকবে। নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বলুন, উত্তরবঙ্গে বলুন, যে ঠান্ডাটা ছিল সেই ঠান্ডাটা নতুন করে আসার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবুও ঠান্ডা থাকবে, ঠান্ডা যে একবারে চলে যাবে তা নয়, 3 ডিগ্রি কোথাও বা 2 ডিগ্রি এরকমভাবে তাপমাত্রা বাড়বে। নতুন করে প্রবল ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে। তার আগে কনকনে শীত আসার সেরকম কোনো পূর্বাভাস বা সম্ভাবনা আপাতত থাকছে না। এবার সবথেকে যে বড় আপডেটটা আপনাদের জানাবো, ইতিমধ্যে আপনাদের জানাচ্ছিলাম যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। অবশেষে ভারতীয় আবহাওয়া দপ্তর জানালেন একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে। সেই ঘূর্ণাবর্ত আগামী 22 নভেম্বর তারিখে তৈরি হবে, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তারা তাদের ওয়েবসাইটে। এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত তারা যেটা বলছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে তৈরি হবে, অর্থাৎ এই জায়গাটার মধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। যদিও আমরা এখানেও একটা কিন্তু সিস্টেম লক্ষ্য করতে পারছি। যাই হোক, আবহাওয়া দপ্তর এমনটাই বলছেন, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত 22 তারিখে তৈরি হবে এবং 24 তারিখের মধ্যে সেই ঘূর্ণাবর্ত বেশ শক্তিশালী হবে, এটা ওনারা বলেছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ম্যাপ থেকে, সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপটা তৈরি হয়ে যাচ্ছে এবং শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতের দিকে সেটা এগোচ্ছে এবং বেশ শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। 25 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, সিস্টেমটা আরও শক্তিশালী হয়ে যেটা দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ ভারতের দিকে ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। আগে দেখা গিয়েছিল একটু উত্তরমুখী হতে পারে, এখন একটু অন্যরকম লাগছে।
তো আমরা বায়ুমোড থেকে একবার গতিটা দেখার চেষ্টা করব যে কতটা গতিবেগ তার অর্জন করার সম্ভাবনা রয়েছে। 46 কিলোমিটার প্রতি ঘন্টায় এরকম একটা দেখতে পাওয়া যাচ্ছে। তো 25 তারিখের দিকে যে আপডেট আমরা পাচ্ছি, আছড়ে পড়ার আগে তার গতিবেগ কতটা থাকতে পারে, সেরকম ঘূর্ণিঝড়ের মতন বিরাট কিছু আমরা দেখতে পাচ্ছি না। এটা একটি অতি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। আর যেটা আপনাদের জানাচ্ছিলাম, ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কাও কিন্তু রয়েছে। যে কোনো মুহূর্তে তার গতিবেগ বেড়ে যেতে পারে এবং সেটা ঘূর্ণিঝড়ের আকার নিলেও নিতে পারে। তবে আবহাওয়া দপ্তর ঘূর্ণিঝড় প্রসঙ্গে এখনও কোনো কথাই বলেননি। সুতরাং আমরা এটাকে ভাবতে পারি একটি অতি গভীর নিম্নচাপ হতে পারে বা সম্ভাবনা রয়েছে। এর জন্য কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রথমেই জানতে হবে মেঘলা আকাশের সম্ভাবনা কতটা পশ্চিমবঙ্গের দিকে জেলায় জেলায় রয়েছে। বিশেষ করে এই আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, যেটা 22 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে 22 তারিখে যে ঘূর্ণাবর্তটা তৈরি হবে, তার জন্যই আমরা দেখতে পাচ্ছি যে মেঘটা আস্তে আস্তে কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে উড়িষ্যা হয়ে। এবং 23 তারিখের দিকে যা তথ্য রয়েছে, 23 তারিখে বেশ মেঘলা মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। 24 তারিখও বেশ মেঘলা মেঘলা আকাশ, কখনো কখনো একটু পরিষ্কার থাকতে পারে। আবার যেটা দেখা যাচ্ছে, 26 তারিখের দিকে বেশ মেঘলা মেঘলা আকাশ থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এছাড়া উত্তর পূর্ব ভারত, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত জায়গাতে। 27 তারিখের দিকে মেঘটা আস্তে আস্তে আরও বিস্তার লাভ ঘটাবে, অর্থাৎ মেঘটা বেশ ঘন হওয়ার সম্ভাবনা রয়েছে। 28 তারিখের দিকে মেঘটা বেশি থাকবে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের মূলত বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, মালদহ এই জেলাগুলোর দিকে বেশি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বা যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং 30 তারিখের দিকে যা সম্ভাবনা, 30 তারিখের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে এবং ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিহারে প্রচণ্ড মেঘলা আকাশ। বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ, দিনাজপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশটা বেশি থাকবে। এই যে নিম্নচাপটা যেটা তৈরি হবে, যার সূত্রপাত হবে 22 নভেম্বর তারিখে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। তবে এর থেকে বৃষ্টির সম্ভাবনা আপনাদের দেখাবো। আমরা 1 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস পাচ্ছি ডিসেম্বরের, সেখানে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সম্ভাবনা কতটা? এই যে নিম্নচাপ যেটা তৈরি হবে, একটি তৈরি হয়ে গেছে, এখানে একটু পার্থক্য রয়েছে, একটা তৈরি হয়ে গেছে, আরেকটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে মূলত 23 থেকে 24 নভেম্বর তারিখে। তো বাংলায় যার প্রভাবটা আসবে 23 থেকে 24 তারিখে যে নিম্নচাপটা তৈরি হবে। বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে তো বৃষ্টি হবেই স্বাভাবিকভাবে, তবে সেই বৃষ্টি আস্তে আস্তে উড়িষ্যা হয়ে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যেমন পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা বিস্তার লাভ ঘটাচ্ছে। অর্থাৎ রয়েছে যেমন রয়েছে উড়িষ্যা, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার এই হয়ে বৃষ্টিটা বাংলার দিকে আসার একটা আশঙ্কা রয়েছে। তবে আসবেই এমনটা বলা যাচ্ছে না, সেরকম দেখতেও পাচ্ছি না আমরা, কখনো দেখা যাচ্ছে, কখনো বা দেখা যাচ্ছে না। যাই হোক, বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, তবে সেটা পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি তুলনামূলকভাবে উপকূলবর্তী জেলাগুলোর থেকে। যদি বৃষ্টিটা আসে ঝাড়খণ্ড লাগোয়া জেলা যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদহ সংলগ্ন এবং মালদহর দিকে বৃষ্টি আসতে পারে, সেই সম্ভাবনা 29 এবং 30 তারিখে রয়েছে। এই রয়েছে আবহাওয়ার মূল পূর্বাভাস। আশা করছি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.